বিয়া দিয়ে দিমু।
কারে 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 অর্ডার দিব?
আরে না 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 না, এম এমনি কইলাম।
কারে কারে অর্ডার দিব? হ্যাঁ, তোর বউ না ওর বউ আমি?
খালি যদি আমার এ বাবু যদি খালি আমার থাকতো কিছু করতাম।
ওর বউ আমার বউ।
হাই রে হাই, বিয়া নামনে আমরাই আপনার হবো না।
যত মোড়া আনবেন তত আমার জন্য ভালো। বিয়াই এটা এমন কে?
হ্যাঁ
কনে গেল? এই কালা পাড়ারে কোনো সময় ডাইকা বাইতে পাই না। কালা পাড়া যে কোন দেশে থাকে, ব্যাগ কাম আমার করন লাগে।
তোমার মুখ ভালো হবো না।
কবে ভালো হবো, কবে ভালো হবো? ওই বানর বানর তুই থাকস কেন? এক জায়গায় আমার সামনে থাক।
আচ্ছা এই বয়ানটা তুমি সারা হারো না, কালা পাড়া এই এনে কও, আমার শরম করে না এলাকার মানুষ নাই আর।
বাবা তুমি কি খুব খুবই দলা যে তোমার আমি দলা পাড়া কমু?
তো ওইটা কোবাকে অন্য কিছু কও, আমার নাম আছে না, নাম ধরে ডাহো।
কি নাম আছে? কি নাম আছে তোমার?
গাদার বাপ কও দরকার পড়ে তো কি কবা?
কে গেদার বাপ কমুকে? আমি সারা জীবন কালা পাড়া কইছি, কালা পাড়াই কমু, পারলে তুমি ঠেকাইও।
আর হইছে? আচ্ছা কি হইছে তাই কও।
এই যে কচু দেখছো কি বড় কচু হইছে, সেই রকম কচু হইছে।
হ্যাঁ আমার খেতের তুই নিলা
হ্যাঁ আমার খেতে তুইলা নিয়ে আইলাম, এটাই সবচেয়ে বড় হইছিল। এটাই হলো আমার ক্ষেতের প্রথম কচু। এই কচুটা আমার বোনের বাড়িতে এখনই তোমার বাইরে দিয়া দিয়া পাঠাও। আমার বোনে এই কচু ইলিশ মাছ দিয়ে রান্না খাবো, খুব পছন্দ।
বাবা, এবার বই নেই ইলিশ মাছ দিয়ে কচু খাবো, এবার দৌড় বাইরে খেতে গেছে তোর বানিয়ে গেছে, না আমার কথা শুনলা না।
কে তোমার কাছে আমি কি শুনবো?
আমি তোর বাজার করে কিনে দিব, বাড়ির কচু কে হসুবের পাড়ামো
বাড়ির কচুই তো দিমু, বাজারের কচু আইনা তুমি দিবা, তোমারে খাওয়ামু।
আমি খামো, মানে খেতেরটা আমি খামো না, খেতেরটা খাবো তোমার বইনে।
হ্যাঁ
আর
বেশি কথা কইলে কইল কচুর উপরে হানিফ তুলমু কইলে, এখন যদি বেশি কথা কও
তোমার দেওরে দে, তুমি পাঠাই দাও।
কচু আগে বাইরে।
আরে আর বাইক বাগে না, বাইক না, বাইক না, বাইক না, এত কষ্ট করে তুলছাও আসলে
কে এখন কে এখন কে
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল না।
কচুর খবর আছে। এই যে এই যে নবাব,
কিসে
তোমার আমার ভালোবাসা থাকবো চিরকাল।
ভাবি?
যা কথা কবি না তুই, কনে গেছিলি?
কাজ কাম করস না, কাজ কাম করস না, কোনটা ঘুরোস?
বারো কিসের নিকে আমি ঘুরবা নিয়ে গেছিলাম, বেড়াবা নিয়ে গেছিলাম।
এনে এনে হন হন হন, এই যে হন, একটা সেই রকম কচু তুলছি, দেখ কি বড় কি মোটা সাইজে সেই রকম।
কি রকম মেজাজ খারাপ হয় সেই রকম একটা কচু তুলছি। আমার মনে হয় তোমার বাপ দাদারা বইলে থেকে গেছে লাঙ্গু খেতে, আর তুই নিয়ে এসে ফসত করে বেসা নিয়ে।
আসলে বড় বানর যেমনি কড়া বানর হেমনি, দুই বানরের কথা বার্তা সাইজ একই।
ভাই ভাবি তোর খালি তোমার কালা ভাড়া কয়, কালা বানর কয়, তার নিকে যে শালিয়ে কবে আলাদা ফাউ গুতা খাবো আমার হাতে মনে করে রেখো।
কেডা কেডা কোথা দিব?
ঠিক আছে,
খালি তুমি কিছু কও না, খালি তুমি বড় ভাই, আমি ছোট ভাই কিছু কও না।
আমি তোর অর্ডার দিব, তুই কাম করবি।
আচ্ছা
কারে কারে কেডা অর্ডার দিব?
আরে না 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 না, এম এমনি কইলাম।
কারে কেডা অর্ডার দিব? হ্যাঁ তোর বউ না ওর বউ আমি?
খালি যদি আমার এ বাবু যদি খালি আমার থাকতো কিছু করতাম।
ওর বউ আমার বউ। শাসন তুই করে আরস না, আমি পারি না দেখে।
কি করতি কি করতি কি করতি? এই যে একটা আসর মামা এবার করে তুইলা সাইরা দিবি।
তোর ভাবি কি কয় শুনই
আমি কি করবেন হেটা কোন, কি করেন এখন কোন
কে তোমার মুখ দিয়ে কথা বাইরে হয় না?
না, তোমার কথা বেশি ভাল লাগে, আমার কথা হলো তিতা তিতা লাগে। তুমি কও
কে মুখে কি নিম পাতা রইলা দিছ?
তোর বিয়ান রে কচুটা নিয়ে দিয়ে গা।
বিয়েন রে? কোন বিয়েন রে?
আমার বইনে রে কোন বিয়ান তুমি চিনো না? তোমার কি পোলা হান দিয়া করাইছো এই বিয়ানের কথা কইছো নাকি?
তোর কথাই বোঝা গেছে আমি দশ পনেরোটা বিয়া করছি, তোর বিয়ান মানে দশ পনেরোটা, তাই না?
ও ওই যে নিশি বিয়েন রে।
হ্যাঁ এই যে কেউ যদি কচু চায় কাউরে দিবা না, এই কচুটা তোমার বিয়ানের দিয়ে বা।
বাবা হ্যাঁ হ্যাঁ না রাস্তাঘাটে চাইলে মেলা বসে চাই না, কে রে দিব না
এই যে হন, তোরে তো ফাও কথা আমি শুনবার চাই না।
কোন।
ঠিক মতো জায়গা মতো কচুটা কোন চাই দিয়া পরে বাইতে বিজা।
বুঝছাও? ইলিশ মাছ দেখুন খাবো আমার হালিয়ে,
কচু আমি ওখানে যাবার গেছি, আবার কচু দিয়ে দিছে মাতবরি করে নিজের বইনে নিয়ে আরে পছন্দ করে কচুটা তুলে দিছে।
কেউ যাওয়ান লাগবে না, আমার যাও, আমি যাইতাছি।
না না না, আরে তোমার কাম আছে বাইতে।
হ্যাঁ ভাবি ভাবি
কোনো কামে তো পাই না, সারি সারি রান্দা দেয় খাস গরাসের মধ্যে, আর গাছটা হইলো সবুজ বন্ধু, ফুলটা হইলো না। এই গান গাইতে গাইতে তো আমার সংসারটা তুই ধ্বংস করবি।
এই যে কচু
না আমার কথা হইলো যে আমি তো হসুর বাড়ি যাও না, টাইমই পাই না। দশটা না পাঁচটা না একটা মাত্র হালি, তুইও যদি মাঝে মাঝে যায় এটা ওটা না দিয়া হোস তাহলে তোর বুইনা আমার কি দেখতে পারবো?
যা এখন জানা গো, আমি বাইতে ছোড়ো কামলা করলে কামলার কাম আমার করো নাগে, তোমাকে পোলাহানের কাম আমার করো নাগে, বাইয়ের কামও করো নাগে।
ও তো এক
ভাবি কি কয় ভালো করে হুন,
ভাবি
একটা কামের হরমাইশ দিলে আমার বাড়ির কামলা হস তুই, আর আমি যে সকাল থেকে ওইটা দম ফালানির সময় পাই না, আমি কি এই বাড়ির বান্দি?
হ্যাঁ হ্যাঁ ভাবি তোমার একটা কথা আছে,
সরেন থেকে সর, গায়ে দিবি না তুই।
হুনবার দাও কি কয় হুনো।
কি?
তুমি হইলাম মহিলা মানুষ, আমরা হইলাম পুরুষ মানুষ। তুমি সংসারের কাম করবা, গমে থেকে উঠে নিয়ে রান্না বাড়ি করবা, আর আমরা পর পাথর সময় দাগে পাথর দে আল বাই আমু খেত কোবাই থি আমু, খেতের সাইজ কোবাই থি আমু।
আচ্ছা, কোনোদিন কি আল বাবার গেছস না খেত কু বাবার গেছস?
ভাই গেছে, আমি খালি দেখে থি আয় পড়ছি।
ও বাই গেছে কে তোমার হিকন লাগবো না?
আমি শিখবো ভাই বুড়ো হয়ে গেল তারপর শিখবো নি,
ওই জন্য বিয়াও করা হাঁটতাছে না, বিয়াও তোর করাবো না, মনে রাখিস।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ রে, এই জন্য তুমি কথা দিয়ে কথা বের করলাম। তোমরা তাহলে দুইজনে তাহলে এই যুক্তি করে নিয়ে দিলি, দুইজনে রাইতে হইয়া গুজুর গুজুর করে আলাপ করো, আর আমার আলাপ করি না মানুষ নাই।
দেখছা এটা কি করলি?
আর বিয়ার নিয়ে কষ্ট দিবার
হাই রে হাই, তুই তো দেখি
আমার কচু এত স্বাদের কচু বইনেরা দিমু, এই কচু ভাঙ্গা লাইছে দুইটুম করছে।
কি দেখি করলি, আমি তো বুঝতেছি না কিছু।
এই কচু আমি কিবা কইরা বইনেরা দিমু? তোর ভাইয়ের আমি সবাই খামু রে, আমি খামু কচু। সরে দিকা সর, তুই কচু ভাঙলি কে? তুই কচু ভাঙলি কে?
রাগে ঠেলায় গুতা দিছি, বইটা গেছে আমার তো।
এই বাঁশের ইয়া দিয়া ঠিকা দিতাছ, হে কচু আমার বইনে খাবো।
ওই রাখেছে কে? পেশাল বাইরো না আমার বামু তো এই যখন বুঝলো না।
এখন মিল করে
বুদ্ধি রাখো লাগে, পুরুষ মানুষের বুদ্ধি হলে মাথায়।
তাই তো
এই দুই বানররা তালাক দিয়া বাইতে থেকে জামুগা হর পচা বানররা।
ভাবি। ভাই এই ভাবি যদি ঠিক না করো, আমি যদি তুমি দেখবা তো কবে তো তোমার বউ একবার দেখবা তো
হ্যাঁ হ্যাঁ না অত করা যাবে না, তোমার ভাই বেশ তোমার বেশি ভালোবাসে, এই জন্য একটু ইয়ার কি করে।
কি আর কি করে দেই ভাবি রে।
একটা কাম ঠিক মতো করেন, আজকে সব ফালাই দিব, আজকে সব ফালাই দিব।
আরে ভালো না,
বাড়ি ঘর
যা যা এখনো সময় আছে।
তোমার ভালো ভালো হয়ে গেলাম, তুমি যদি ঠিক না করো।
এত শখ করে আমি কচু আনছি, কচুটা কিবা করে বানলো। ওই বড় বড় নাইসা সব বানাইসা, তুই করে গেলি? তোর বাইরে যে কচু ভাঙছে না, হে কচু ভাঙা শিক্ষা আমি তোর বাইরে দিয়া ছাড়মু, মনে রাখিস। বাইটাই দুই ভাই আজকে।
তোর সুন্দর একটা কচু এই বিয়ান করতে তেল বানিয়ে জানাবো। আঙ্গু বাচ্চা রাজ্য খালি এবার আমরা খাওয়াতাম না, হ্যাঁ নিজে করে খাওয়ার খবর নাই, হ্যাঁ আবার বিয়ান করে নিয়ে টানাটানি নিয়ে গেছে গা। কষে দুই ডাক্তার হাত আমার কচু, এত সুন্দর কচু বিয়ান দিয়ে কয় কয় যা তার বিয়ান দিয়ে দিয়ে আমার হালিরে দিয়ে আঙ্গু বড় ভাই দিয়ে আনলে ভাবিও দিয়ে আনলো। আমার দুঃখ তোরা তারা বুঝে না, খালি ফরমাস করে।
বাজার কোনো কিছু দিন একটু না যাইবার শালিরা কিবা করে ব্যাগে কি তোরা আমি বুঝা দেখামু, আমি পাগল মানুষ কামাই কম, তোকে হদাই বাদি কম কম করে না জানাবো। তা হচ্ছে এইটা আনো, এইটা আনো, ইলিশ আনো, মাছ আনো, কচু আনো, শাক আনো, কলা আনো, শালি করে ব্যাগই দিব। আমরা যদি একটা জিনিস চাই আমরা আর দিব না করে পাইব। শালা শালি জানি উনকার মাথা মতো নষ্ট হয়ে গেল।
আরে ভাই ও কুত্তা নাল খেও খাও করতে দোকান যা,
আরে ভাই মাইগা মানুষ পালা না আত্মি পালা, বুঝছো কি? এই পাঁচটা বোঝা তো দেই হারি না, একটা যদি না যাই পারে হ্যাঁ বগুলার কথা কন না, মুখটা উসুঙ্গার গু উসুঙ্গার গোয়া না রাহে।
তাই নাকি? ও মাইগা মানুষ, মাইগা মানুষ পালা যা কথা, আত্মি পালা কি কথা?
হ
আঙ্গ ভাবি ভাই না, আঙ্গ ভাবি রে ফেলে আমি ফেলি
আর পালো তো কোনটা না যাই বলি তো পারে কুতুম কুতুম জানা।
না, আঙ্গ তো কোনো না যায় নাই না, আঙ্গ কোনো কোনো কিছু না যায় নাই।
হ্যাঁ হ্যাঁ তাই নাহি, তোর শরীরের তো না যায় আছে।
হ্যাঁ সংসার বিরাট সংসার। এই কচু বুনছি, এই যে কচু বুনছিলাম, এই যে ভাই বড় বড় ভাবি দুজনে মিলে কচুটা তুলে আনছে, কত যা তোর বিয়ে দিয়েছে গা।
হুম হ্যাঁ হ্যাঁ বিয়াইনে কচু দিবা নিয়ে গেছে যাও মাছ আছে বিয়ান করতে আনি লম্বা চুর আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ আমি বড় ভাই হালি রে বিয়ার যোগ্য হয়ে উঠছে আর কি। হ্যাঁ তার মানে
মানে বিয়ার যোগ্য যদি লয়া থাকে তাহলে কচু খাইবার চাইছে তাহলে খিলার লাগবো না, কচু খিলে আঙ্গা ভাঙ্গা লাগবো না তো, বোঝো না তুমি।
হ্যাঁ ও হ্যাঁ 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 কচু খিলে এ হাঙ্গে ভাঙ্গন নাকি?
হ্যাঁ হ্যাঁ সেই জন্য তোমার কচু খাইবার চাইছে।
এই জন্য কচু নিয়ে গেতাছি।
যা ভাই কোনো সমস্যা নাই, তবে একটা কথা মনে হইলো বুঝছা কি, কচুটা দেখে মনে হয় যে আমি তিনি যাই, কারণ আমার বউ যে কাজ কেছি না গান চাল বুঝছা, হ একবারে খেবা ধরে গেছে গা।
খাও কি গোবা তরকারি নিকে ভাই, তোমার বউ যদি ক্যাশ ক্যাশি না গে, তোমার যদি মাইরা ভালা আমার কোনো যায় আসে না, কারণ আমার বিয়ে এনে কচুটা চাইছে, বড় ভাবি ভাই তুইলা দিছে, নিয়া দিয়া থিয়া বিয়া করবো।
হুম ভাই তোরা খেতে বুনছা মেলা কচু আছে, তুই তুইলে নে একটা দেখে এটা টেহা দেখি নাই নিয়ে যায়।
হ্যাঁ ভাই তোর টেহা দাদা মনে তুই আঙ্গু ভাবির কাছে কই আ ছোট মোটো দিকে তুলে নে খাগা যা, যা এটা দেন দেবো না।
এইটা কি আবার ই করে নিয়ে আসছে এটা বিয়া নিয়ে সারা দেয়া নিয়ে যাবো না,
এইটা কে এটা দিবার পথে রাস্তাঘাটে যদি যদি পাঁচ হাজার টাকা কয় এটা দিবার নিয়ে না করছে, আমি এটা দিব নাকি দেখারে আমি।
তাই নাকি? ওরে বাবা তুই তো দেখি একটা জিদের বলে হান রে।
হ্যাঁ এটা নিব বিয়ান।
আসলে তোর শরীরে মনে কর যে গোস্ত না থাকলে কি বো, তোর হ্যাঁ আবার বিয়ানের মধ্যে আবার যোগ উঠে গেছে কেন?
হ্যাঁ আসলে বিয়ানের প্রতি আসলে কি বাজেন একটা ইংলিশ ইংলিশ লাগে বুঝছো না, গোবা গোবা না, মিডিয়াম সাইজ।
গোবা গোবা আছে না Medium size.
জি
আরে কচু খাইবার চাইছে খিলাগা, আবার যদি পয় বলা হান যদি ওভার চাই সেইসময় খালি কচু চাইব ব্যাকের কাছে, সেইসময় তো ব্যাকে কচু দিব না, এখনই খিলা ওটা যেন না চায়।
হ্যাঁ ও তাই নাকি?
হ খাওয়ার নাকি?
খাবার দিলি খাবার নাকি দিমু খাওয়ামু।
হ্যাঁ যাও। কি হয়েছে ভাই তুই তিল খেতে থেকে আমার দুটা কচু দিস কাইডা তোর ভাই বাড়তে তাই নাকি?
হ্যাঁ আচ্ছা যাই একসম দিমনি। ভাইও বাইতে ভাবি বাইতে না, ভাই বোন ভালো গেছে রাখ করে ভাবি বাইতে চাইলে বারে দিব।
ভাবি বাড়তে, ভাবির কাছে চাইলে দিব কচু।
তোমার তোমার কয়টা লাগবো কচু?
আরে একটা কচু হইলে গেলে শালির তাই আমি থামানো তা।
আচ্ছা তোমার বরে মানে আচ্ছা যাও তরকারি নিয়ে তোর আগারে কিনে রে।
হ্যাঁ জানি কচু খায় শান্তি কথা। যাও একবারে।
হ্যাঁ রে কচু দিয়ে ঠান্ডা করবা।
আর তোমার এত কিছু থাকতে তোমার বিয়ে না তোমার খালি কচুই চাইলো।
হ্যাঁ আর কিছু চাই নাকি? বড়ই আছে বাড়িতে, বাগুন আছে, মূলা আছে, ফুলকপি আছে, পাতাকপি আছে।
দুটা বেগুন নিয়ে গেছি।
ল্যাঙ্গুয়েজ ঠিক রেখে কথা কোস।
কে ভাই ল্যাঙ্গুয়েজ তো ঠিক আছে।
আবার দুইটা বেগুন নিয়ে তোমাকে, বেগুন নিয়ে তোমাকে, এরা কি বেগুন চাইছে আঙ্গ
হ্যাঁ আরে কচুর সাথে বেগুন ফিরি।
কথা বার্তা ল্যাঙ্গুয়েজ ঠিক রেখে কথা কওয়া, বুঝছাও?
ভাই বুঝছি তো, তোরা বুঝাই কথাটা কইছিলাম, তুই যখন কথার গাব রাখলি না না রাখলি, আমার ছাগল আবার ও আনাইছে বুঝছা কি, এ তোর বিয়ানের ও আনা, আরে কচু খেলালি ঠিক হবো যা।
হ্যাঁ যা হালার মন্দির জানি কোনকার তোর ছাগলের বানাইছে যে বাসন দাই নামের ফাটার বলে নিয়ে থাকা।
ও শোনা ভাই না ভাই, এত বড় কচু নিয়ে কই যাইতেছো?
ও ভাই, ওই যে বিয়ান কে বাড়তে
বিয়ান গো বাইতে কচু দিয়া করবাটা কি?
বিয়ান দিমু এবার শুনতে
বিয়ান গো বাইতে যাবা তা ভালো মন্দ বাজার সদাই করে নিয়ে যাবে, কচু নিয়ে যায় মানছে।
হনে নাঙ্গ বাড়তে তোর দরকার, তোর অভাব না, আমরা গেরস্ত মানুষ। ভাবি কইলো যে তোর বিয়ান দিয়ে এই কচুটা দিয়ে থেকে গা, বাইরে কইলো
হায় রে হায়, তোমার বাবির যে আক্কেল গো, আক্কেল দেখে মন চায় মরি।
বিয়ার জইছে কোনটা খাবার চাই ওরা খিলাম নাকি বিয়ার তো গেলি পারে বলে।
একটু আতা পাতা করে দেখি কি অবস্থা। ভাই বিয়ানটা যখন দি ভাই, কচু কিছু দেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাজার না গরুর মাংস কিনে নিয়ে যাও, মুরগির মাংস নিয়ে যাও, বড় বড় ইলিশ মাছ নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ খাইয়া তোর আমরা কাম পাই না, গরুর গোস্ত নিয়ে গরুর গোস্ত নাকি ইলিশ মাছ নাকি সাম তাই না, ইলিশ মাছ দেয় যাই কচু দাঁড়ানবো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় তরকারি এটা, কি মনে করছেন আপনি?
শোনো, জীবনে তোমার কাছে কোনো দিন কিচ্ছু চাই নাই, কারণ আমি জানি তুমি আত পাগল, সরি মানে তুমি বেশি বোঝো এরকম কিছু আর কি।
হ্যাঁ হ্যাঁ কেরাত পাগল কানের মধ্যে থাপড়টা তালা না গাই হেলাম এবারে জীবনে কোনদিন কানে শুনবা না। আমি কি আমি তো পাগল?
আচ্ছা নাই শুনলাম। শুনো ভাই, তোমার কচুটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, খুবই স্বাদের একটা জিনিস, তুমি আমারই দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ না এত খাইয়া কাম নাই, আমি বিয়ান দিয়ে দেবো করছি তোমার কচু মুখে
বিয়ানটা কচু দিলে বিয়ানে রাগ করবো, তুমি আমারে কচু দিলে আমি রাগ করবো না, দিয়ে যাও।
কি একটা জিনিস যে দিয়ে আছে না ভাই, হ্যাঁ ভাবি মিলে দিয়ে আছে খালি ব্যাগেই চাই, এই জিনিস ব্যাগে যাবো কে কচু।
ভাই এইভাবে মানুষের ঠগায়ও না, বুঝছো কি?
হ্যাঁ
ওই বাড়িতে যাইবা ভালো মন্দ কোনো কিছু নিয়ে যাও, আর যদি পকেটে টাকা না থাকে তাও আমারে কও, আমি বাড়িতে টাকা দেই।
আপনার কাছে থেকে টেহা না নেবো না, পয়সা না নেবো না, বিয়ানে কচু চাইছে বিয়ানে আমি কচু দিব।
তোমার আমি তিনশো টাকা দিব, কচুটা দিয়ে যাও।
পাঁচ হাজার টাকা দিলে কাম হবো না ভাই, ভাবি জেনে বাড়াই দিছে বড় হারা বড় মানুষ, বড় মানুষের কথা অমান্য করো না না।
এই যে ভাই, বড় মানুষের কথাই অমান্য করা লাগে। তুমি যদি তোমার বিয়ানটা কচু গেছু দিতে যাও, বিয়ানের যদি তোমার দিকে কোনো ভালো নজর থাকেও, ওই কচু গেছু দেওয়ার ডরে বিয়ানে যাবো নজর বাদ দা।
হ্যাঁ ফালতু কথা কবেন না, বুঝছেন?
কোনো ফালতু কথা না, তুমি কচুটা আমারে দিয়ে যাও।
আপনার কচু দিব না, আমি বিয়ানে দেবো, জানেন না?
বিয়ানটা কচু দেওয়া লাগবে না, বিয়ান খাও যাইবো, বিয়ানের খাও যাইবো।
হ্যাঁ আপনি জানতেন না কথা বার্তা বিয়ানের খাই যাই খাই যাবো নি
শোনো ভাই, খাও যাইবো, বিয়ানের দিয়ে যাও।
খাই যাই গে। এটা আপনি কি করলেন?
এই বাঙ্গা কচু
হ্যাঁ এটা বাইতে, আরে বাইতে রাগ করে ঢেল দিছিলাম মেরে ভেঙে গেছে।
ভাই, শোনো ভাই, বাইঙ্গায় যখন গেছে এটা কষ্ট করে লাগান লাগবে না, আমি এইটুকু নিয়ে যাই, এইটুকু নিয়ে যাই।
কি? আরে না ভাই না, আরে বেশি করে বুঝতেন না, দেন কত দিন
ভাই তুই আমার ধর্মের ভাই লাগস, ছোটবেলা তোর আমি অনেক ভালোবাসা দিছি না।
না ধর্মের বাইরে। আরে আরে ফালতু লোক জানি কোনকার,
হায় রে হায়, মানুষ দেখছিলাম জীবনে তোর মতো কিপটা সাচ্চর মানুষ দেখি নাই।
এত সাচ্চার মানুষ দেখান লাগবো না, আমি কিপটা কিপটাই থাকি ভালো।
নিবা তো নিবাই, আবার ডুপ্লিকেটটা নিবা।
কানসাটা গরম করে আনলাম, ফালতু মহিলা জানি কোনটা। হ্যাঁ বারে না আইটুকু দিন না
আরেকটা ডান্ডা দিয়া যা, দিয়া যা, এমন করিস না, দিয়া যা। কচু না পাইলাম, কচুর শাল বাকলা তো পাইলাম, তা দিয়ে হুটকি দিয়ে বাগার দিমনে।
যাই না হন।
দেখছো এমন মানুষটি, হায় রে হায়, কতই না জোরাজুরি পারাপারি করলাম। ছোটবেলা তার তিনটা চুমাও দিছিলাম, হে মানবতার খাতিরে তো আমার একটা কচু দিয়া যাইতে পারতি। হ্যাঁ দিলি না, মনে রাখিস, ওই তোর বিয়া না তোর পাশায় কচু দিব না, তখন বুঝবি না খাও জানি কারে কই।
তাড়াতাড়ি সাইকেলে সইরা যামু আমি মামার বাড়ি। কই গো সোনা ভাই, কই যাও?
কি বিয়ান করতে গেতাছি, বিয়ান দিব।
তো কচু কার লাগে নিয়ে যাও? ও বাবা, বিয়ানের লাগে কচু নিয়ে যাইতেছো তো আবার এত মোটা,
আরে খসু খাবার নিয়ে গেছে আঙ্গ ভাই আর ভাবি দিয়ে দিল, কজে তোর বিয়ানটা দিয়েছে একেবারে বিয়ানটা দিবা নিয়ে গেতেছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
খালি বিয়ান দিলে আমগো দেওয়ান যায় না।
হ্যাঁ আমরা করতে পারতাম কিছু দিকে এটা জানিকে পাস হয়েছে হারে দিমু। আপনাকে যদি দরকার পড়ে আপনারা কালকে পাইতে যান, দুইটা নাকি তিনটা নাকি দিমুনি।
তোমার বিয়ানের এত বড় কচু লাগবো না, অর্ধেকটা দিয়ে যাও আমারে।
ফালতু বেসলা পারবেন নিকে খাবেন না। হ্যাঁ খাবার নিকে চাইছে হে বিয়া বিয়ার উপযুক্ত হয়েছে, মহিলা কোনো কিছু খাবার দিলে পারে হ্যাঁ পুরাটাই দেন নাকি খুব কম জানা না, বুঝেন না?
ফালতু কথা আবার কই কইলাম? ও বিয়ানের বিয়ার উপযুক্ত হইছে দেখে বিয়ান রে দিবা কে? আমরা কি বিয়ার উপযুক্ত হই নাই?
আপনারা বিয়ার উপযুক্ত হচ্ছেন, বিয়া হয়েছে আপনার একটা পোলাহান হয়েছে, আপনারা কচুটা কি করবেন? আর যদি খাবারই মন্দ রাঙ্গ পাইতে যাইন কি
হন, বিয়ার আগে যে আমার লগে টাঙ্কি মারতি, সেই মায়ের কি এখন পর্যন্ত এই যে একটু নাই মনের মধ্যে?
হ্যাঁ আসাল এখন নাই না,
আচ্ছা এখন নাই, একটু আনো আয়না কচু অর্ধেক আমারে দেও, আমি একটু রান্না করে খামু।
এখন আর আবু না শোনা কিসের নিগে যেটা জায়গা সেটা কি আর কোনদিন ফিরে আহে? এই যে জানিকে নিয়ে গেতেছি, হে মনে করো যে আমার নিকে সবসময় দিনে রাত চব্বিশ ঘন্টায় পাগল থাকে। এই নলা বিড়া, এই নলা বিড়া, তার বাদে যে এই যে তার বাদে যে কুলি বিড়া, তার বাদে সেই বিড়া, তেলের বিড়া, দুধের বিড়া, চিতি বিড়া, নানান বিড়া খিলায়, বুঝলেন কেরা?
ও তাই না? তোরাও খিলামুনি, সমস্যা নাই। আমি
তুমি কোনদিন কোনো কিছু খিলাম নাই,
আচ্ছা খিলাই নাই, এখন থেকে খিলামুই।
একটা খালি একটা সুমাই দিছিল, তাছাড়া কোনদিন কোনো কিছু দেওয়ার নাই।
ওরে আল্লাহ রে, এই যে হন বিয়ান নিয়ে কি যাই হইয়া পড়বি এই কচুটা দিয়াই?
কি না তা তা তুমি হইয়া পড় মুখে বিয়ানটা দিয়েছি আমি বাড়তে পারবো, আমার কাম নাই বাড়তে সংসারে না ভাই, বাইরে ভালো, আভাটা ভালো, ভাবিটা ভালো, দুজনে ভালো।
তাহলে বিয়ানের লেগে এত টান কে? কচুটা দেও ভাই আমারে, আগের সম্পর্ক ছিল সেই হিসাবে আমারে দিয়া যাও।
তুমি আমার প্রেমিকা, তুমি আমার জানার জান, তুমি আমার পানের বান, সাইরা দাও কচু নিয়ে আমু বিয়ান করতে মতো নাই।
সত্যি আগে যদি জানতাম তুমি আমার এত ভালোবাসো, এত বড় বড় কচু বিয়ানের লেগে নিয়ে যাবে, আমি তাহলে প্রেম করতাম।
ও
আরে দিয়া যাও।
না খাইয়া কাম নাই কচু তো আমি।
এই যে সোনাটা ভালো, তোর ভালো মাইয়া দেখে দরকার পড়লে আমার ছোট একটা বোন আছে, বড় হইতাছে, তার লগে তোর বিয়া দিমু।
হ্যাঁ তোমারও ছোট মানে বিন যাই মতো আমি সেটা বিয়ে করবার খাইয়া কাম নাই।
বিশ তো এখন মতো দুদিন পরে মুতবো না।
ও দুদিন পরে মতো যেটা দুর্লা কালো মতো বুড়া কালো মতো।
এই যে হন দেয়া যা।
শোনাবে নাকি রে?
হ্যাঁ ভাই বিয়ান দিবা নিয়ে গেছি বড় বড় হালি রে।
কচু দিয়ে কি করো? কি করবে?
কে
এই যে জুতা দে পাশার মধ্যে একটা মানুষ হালার হালার।
ফালতু কথা কও কিছু নাকি?
তোরে আমি জিগাইছি ভালোভাবে যে কচু কোনে নিয়ে যাস, আবারও সেই কথা করে হালা কি?
তে বিয়ান দিবা নিয়ে নিয়ে গেতাছি।
এই এই গাছ খমের যাস,
হ্যাঁ
বিয়ানটা দিবার লাগে তো নিয়ে যাইতেছে।
তোরে আমি কইতাছি এই কচু নিয়ে কোনে যাস?
বিয়ান দিমু
আম ওই ভালো কবি কি এই কচুটা নিয়ে আসলে তুই কোনে যাস?
আঙ্গম তা ওই গো বাইতে গেতাছি বিয়ান দিবা নিয়ে।
শোনা মিয়া, সকল সময় আমার আর কি ভালো না, যদি বেশ পার যাস সেটা কথা আড়ে গেতাছি, তুই খালি কর যে আমি বিয়ান্ডে দিবার গেতাছি, বিয়ান্ডে দিবার গেতাছি।
আ ভাই
একটা জিনিসের মাপ রাইখে কথা কর নাকি।
বাড়তে বড় আর ভাই বড় ভাবি আর ভাই আছে, হ্যাঁ আর যে হালি আছে বড় বাড়ি হালি আছে, সেই হালিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ খাবো তুই কইতাছে বিয়ান্ডে দিবার গেতাছি, এনে
কে আপনি কি মনে করছেন?
তো বিয়ানের দিবা নিয়ে তো গেতাছি, বিয়ানের দিবা গেতাছি, বিয়ানে কাইডা কুইডা কাইডা কুইডা আর
ওই শালা কথা কম কা তা আপনি বা কারাগারি করলেন কে?
আমি
ধুয়া বাগলা ভালো করে তরকারি মাছ ধরে আনবো।
আমি অর্ধেকটা চাইছিলাম রান্দা খাইতাম,
এই কচু ও গেতাছে বিয়ান্ডে দিবার, আবার আপনিও চাইতেছেন ভাগ।
হ্যাঁ আরে ভাই একটা কচু একটা কচু নিয়ে বেরিয়েছি, কত মাসে চাইতেছে, আমি কত নিয়ে দেবো একটা কচু?
এক কচু কয় হানে দিব? কচু কেটে নাট বলছে সিস্টেম নাকি শোনা দে দে মাথায় বাকে।
না ভাই না, ওই যে রাগ করে বাড়ি দিয়েছিলাম তো ভেঙে গেছে।
ও হেটা আবার স্প্রিং না গাইছ
এটুকু আমার এটুক দিলেও আমি একটু তরকারি মিশ করে রাঁধতে পারতাম।
কোলাবেন আপনার, কোলাবেন আপনি বুঝতেছেন না ব্যাপার সেবার, কারণ হলো কচুর জাত হলো অন্যরকম, গলায় ধরে না গা, কোলাবো না তেনে খাই যে না এই যাই।
খাই খাই যায় হ্যাঁ
আসলে তাইলে দরকার নাই, মাপ চাই পাই দিরা ধর্মনি।
কে কাস্টমার নষ্ট। ও ভালো উচিত কথা কইলাম দেখে এখন খাই যান শুরু করছে।
আচ্ছা যান আপনি যান, জেনে যাবেন না হেন যান।
হাসা কথা খাই যাইতেছে।
আচ্ছা যান আপনি যান যান, শোনয়
যাই মিশা কথা মিশা কথা কই খেয়ে দিলাম। আসলে এই কচু কোনদিন খাই যায় না, খোলা কচু না।
খাই যে না। হন হন, এই যে কচুটা দেখতেছ, কচুটা এখন সামার আমার না প্রায় দেড়া।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া
এই কচুটাতে তুই বিয়ানরে দিবি, বিয়ানের আবার শরীরগত কিরকম, মানে স্বাস্থ্যগত ভালো আছে, বডি ফিটনেস
শরীর তো মিডিয়াম হ্যাঁ ভালো স্যার, তো আমার সাথে একটু বেশি হবো।
কুলাবো কি রে?
কিসের কুলাবো?
তুই কইতাছ বিয়ান। শোনা মিয়া, আমারে প্রশ্ন করছে ভাই কচু না কোন যাই তোর বাসায় দিবেন যে অন হট কলি কে অন হট কলি কে তুই ডাইরেক্ট করেছিস আঙ্গ তাও বাড়ি গেতাছে বিয়ান ইলিশ মাছ দেখাবো আঙ্গ বুনে দে আমার ভাবিয়ে দিছে, তাতে ডাইরেক্ট আমারে কেন কইলি যে বিয়ানরে দিবার গেতাছি?
হ্যাঁ ভাই কচু নিয়ে কোন যান? হাট ফালতু কথা নিয়ে যান। আরে ভাই কইতে কইতে তো মোকান ফেতরা উঠেছে, কয়া কত কমু? হ্যাঁ এই তরকারির কথা মাছের কথা অমুকের কথা তমুকের কথা কত ভাঙে ব্যাগে খালি হোস করে ডাইরেক্ট খালি কইতে বিয়ানটি দিবার কথা।
এ কথা আর কবি না, এ কথা তুই ডাইরেক্ট কবি না, কারণ বিয়ানরে দিবার গেতাছি এটা হলো মানে কথাটা একটু বুঝছ কি?
না এটা এটা ভুল কথা, বেশ কম বেশ কম।
হ্যাঁ হ্যাঁ, এখন বিয়ানরে বাদ দিয়ে ডাইরেক্ট যদি কেউ জিজ্ঞাসা করে কচুনি কোন দেখো যে তাহলে দিবার গেতাছি, আর নাহলে যদি ওই ফেলেও না করে তুই ডাইরেক্ট দেওয়া হলে কবি যে বিয়ান রে আর তাহলে কচু দিবে, ভাবি কইছে তোর তাহলে আর তোর বিয়ান রে কচু দিবি, এই দুইজন রে দিবি আর একটা কচু নিয়ে গেতাছি।
হ্যাঁ বেশ কম হয় তাহলে। আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সুন্দর করে বুঝাই কবি ভাই গো, জ্ঞান করিস না, একজনের কথা মনে না, একজনের কথা বলে দুশো যে বিয়ান রে দিবার গেছে ওই তো ডাইরেক্ট কবি যে তাহলে ফার্স্টে দিমু পরে বিয়ান রে দিমু।
আর একজনের একজনের কথা কম না, খালি মাসে মারবার না। আসলে নিজের বুদ্ধিতে চলা ভালো, যে বড় ভাই আর ভাবি কয়ে দিছে যে তোর বিয়ে দিয়ে থাকে না কইলি বারে মাইসে মারবার নি কেন, শালি আর শালাই জানি কি কয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ এটা বুঝছো বুঝছো।
যাই বিয়ে দিমু আর হলো তাও দিয়ে দ্য এখন শালার কইছি।
মেজাজটাই খারাপ হয়ে গেছে গা। হ্যাঁ মাইসের কইতে কইতে পাগল হয়ে গেছি গে।
কেন রে শোনা ভাই না কিলো আছো ভাই?
আরে ভাই মাইসে কচুরের হাতেই দিতে দিতে কচুর মাথাটাই ভেঙে হালাইছে।
ও কচু আতাইছে, তাও তো তোমার মাথাতে নাই ভাই।
হ্যাঁ
তাও বলে তাহলে এটা কথা ছিল ভাই।
মাথা তাই না, মাথাতে কি করবো?
কচু কনে গেছে ভাই?
আরে আমার বাবি বাড়াইছে, আমার বাবির বুইনের এই কচুটা দিবার নিকে বাড়াইছে, বুঝছো কি?
ও তোর বিয়ার নে দিবার নাকি তোর যে কচুটা বাড়াইছে, তা কচুর বল ভাঙ্গা কে?
হ্যাঁ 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 এই মনে হচ্ছে ভেঙে গেছে, ডোকাটা ভেঙে গেছে।
এই যে মনে হয় জোড়া না খাইছা কচু।
আরে ভাই ভেঙে গেছে, বাড়ি না গিয়ে না জোড়া গেছি, জোড়া গেছি।
ও বিয়ার নে দিবি দেখে মাপের কচু নিয়ে গেছে একবারে।
কিসের মাফ ফালতু কথা কব না, বুঝছাও? এবার সর মনে হয়
দুনিয়াতে আর কোনো আমূল্য রহমত দোষ নাই, হে কচু নিয়ে গেছে বিয়ান বাট বিয়ান নে দিবার নাকি?
বিয়ান বিয়ানে মনে কর ইলিশ মাছ দিয়ে রান্দা খাবো, সেই জন্য বিয়ানে যাবার নিয়ে গেছে।
হ্যাঁ গয় ছাপ দেবো তোর, গয় ছাপ দেবো মাইসে কাজ দেবো তাহলে।
তোরই কই সব দিব ফালতু তো নিকন কার।
আমার গয় যে ছাপ দেয় তোর গয় কাজ দেবো।
হ্যাঁ ফালতু কথা কব না, বুঝছাও?
ওই আমি ফালতু তো কই না, উচিত কথা কইলি ফালতু কথা হয়।
ফালতু কথা কি কও? তা আমি কচু নিয়ে গেছি বিয়ানে দিবা নাকি তোমার আমার ফালতু।
ওই বিয়ান বাড়ি নিয়ে যাবো মিষ্টি, বড় একটা মাছ নিয়ে যাবো, নয় বড় একটা রান নিয়ে যাবো গরুর, এই নিয়ে যাবো।
হ্যাঁ
তুই কি একটা এবার জিনিস নিয়ে গেছিস কচু, যা খাইলে মাসের গলা ধরে ভাই, সেই জিনিস নিয়ে গেছে তুই
এটা তো ভাই গলাও খাই যাবো না, গতরও খাই যাবো না। এটা মনে করো যে খোলা কচু, এটা আমার বিয়ানে ইলিশ মাছটা খাবো, সেই জন্য নিয়ে বানাইছি।
কটা বাগুন নিয়ে গেছি।
বাগুন নাও না খায় না, গতর খাই যায় বলে বাগুনে না।
হ্যাঁ ওরা এটা কত খাই যায় না, কচু কত খাই যায় না, বাগুনে কত খাই যায় তাই না? তুই আমার হিকাস ব্যাগ কিছু না।
এটা বাগুন আর তোমার তো ভাই তখন লাগবো কিসের নিকে?
এখন ভাই হয়েছে না, হ্যাঁ উচিত দাদা কইছে এখন ভাই হয়েছে তোমার না।
আচ্ছা ভাই আমি গেলাম, আমার তোমার এত কর না, বিয়ানে দিয়ে থিয়ে গিয়া এত পেশা পারো না, বুঝছো?
ভাই এটা কথা কই, এই কচুটা দিস না ভাই, কচুটা দিলেই তুই যাবো গা।
কে আরে রান দেখাবো তা ওই মা ওই মনে কর যে বিয়ানে খাবো, তাই তো কচু দিলে কি হবো?
কচুর না দেয় সোনা দানা যা ছিল সব না তুই চুরমা করে যা, এখন সে যায় না, ওখানে খাপ দেখা যাচ্ছে, এবার নেড়ে নেড়ে করতেছে যা।
এটা একটা কাম করলো, হ্যাঁ কচুটা নেংটা করে হ্যাঁ মনে কর গা তো ধরে লাগবে, আবার মাথা গেল গা। শালার কচু তো ওই যে কত বাইরে তো সাদা দিতাছা শালা আর শালিয়ে যদি খেলে আবার কচুর লগে দেওয়া হয়, খালি যদি একটা কথা কয় কচু নিয়ে বাইরে গিরু সারে এলাম।
খারাও দেখি একটু কচুটা দেই একটু।
কে তুমি? কে তুমি কচু দেখো? কে তুমি কেরা?
কোন থেকে নিয়ে এলে?
হ্যাঁ বাচ্চা থেকে নিয়ে এলাম বিয়ানটা দিবা নাকি?
কোন থেকে নিয়ে এলে? ও বুঝলাম, বিয়ে আইনটা কচু দিবার নিগা?
হ্যাঁ খাবো।
ও ওই যে নিশি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পারছি। শুনেন, নিশি হইতেছে আমার স্বাস্থ্য বোন, তাই না? তাহলে আমিও তো আপনার মনে করেন যে বিয়ান।
বিয়ান নেন, হ্যাঁ বিয়ান নেন।
হ্যাঁ, তাহলে এক কাজ করেন, কচুটা আমার দিয়া যান।
খাইয়া তোর কাম নাই, আমার বিয়ানটা দেওয়া বাদে তোমার কচু দিয়ে দিতে খাই।
আচ্ছা পুরাটা না দিলেন অর্ধেক দেন।
হ্যাঁ খাই কাম নাই, তোমার অর্ধেক কিসের দিকে? তোমার নেট নাই কিছু।
এই যে আমি দেখাই, এই যে এই মাঝখানে কাইড়া এইটুকু আমার দিয়া যান।
এই সেই তো হ্যাঁ কেঁচা সেই তো বেজায় খাচ্ছ রে। হ্যাঁ কত হানি কেটে না বেশি নিয়ে যাইতেছে, হ্যাঁ সদা তাত গেলাম আমার বিয়ান দিব এই কচু।
আমিও তো আপনার বিয়ান।
তুমি হলো স্বাস্থ্য বিয়ান, আরে হ্যাঁ এটা নিজের বিয়ান।
হ্যাঁ এই রে বুঝে না,
এইটা আমি তো বুঝি না, তুমি তো বুঝো না। করে যাবা নিসা
যাইতেছি যে ওইদিকে ঘুরতে।
ওইদিকে ঘুরতে ঘুরবা না দেহ কোনো বেড়াই বেরো না আবার।
আচ্ছা না দিলেন যান।
যাও আর রকা ধরে হিটকা ধরে গেছে, আবার কচু নেবো তাও বেশি নিসা। হ্যাঁ আমার বিয়ান দিব, বিয়ান দিব কচু।
হায় রে দেখো সে কত সুন্দর বৃষ্টি নামছে, খালি যদি এখন আমার বিয়াটা হইতো, জামাইটা আমার কাছে থাকতো, এই বৃষ্টির মধ্যে ঘরের দরজা বন্ধ করে সেরকম একটা ঘুম দিতাম। এইভাবে শাড়ি চুড়ি পইরার কয়দিন ঘুরমু আমি বুঝতেছি না। আর আমার বিয়া শাদিও দিতেছে না, খালি কয় যে আর একটা বছর যাক আর একটা বছর যাক, এবার করে করতে করতে বিয়ার বছরটা পার হয়ে যাইতেছে, ভাল লাগে না। তাড়াতাড়ি বিয়া দিব তা দেয় না, মানুষের জামাই নিয়ে ঘুম পাড়তেছে বৃষ্টির মধ্যে। এইসব দেখে কি আমার ভাল লাগে নাকি? আমার তো মন চায় একটা জামাই থাকতো ভালো হইতো।
বিহাই
হ্যাঁ রে বিয়ে আপনি? হায় আল্লাহ, আপনি আইসে একটা ফোন দিয়ে আইবেন না, যাইতেছি।
আইলাম, ফোন দিয়ে আমি ফোন চাষা চাল্লা তো সেজন্য মানে ফোন দিয়ে নাই। ভাবি আর ভাই পাঠা দিল, কত যা তোর ভাবি তোর বিয়ে দে এই কচুটা দিয়ে গেল, কচু নিয়ে এলাম আপনার দিকে, বুঝুন নাই?
কি নিয়েছেন?
কচু
তাই আবার করে কে?
তে বাগানে তো মাইসে মনে হয় কচুরে দেখতি দেখতি হোস করতে করতে মনে হয় আমার আধা পাগল বানিয়ে হেলাইছে।
ও
ধরেন আপনার কচু নিয়ে আনেন নাকি?
বিয়াই, এটা এমন কে?
হ্যাঁ এটাই মনে মনে করে যে বাচ্চা থেকে বাড়িতে গেল না, ভাবির নাকি রাগ করতে গেলাম, মনে হয় ডেলটা ফালা দিয়েছিলাম সিঁড়ির মধ্যে, পরে ভুতুত করে ভেঙে গেছে গা।
হুম ও কিন্তু বিয়াই আমি একটা জিনিস বুঝলাম না, এই চিকন কসু আনছেন কি লাগে?
কে
আরে এতটুক কে? এতটুক তো আমার কি হবো হবো না।
এই চিকন দাঁড়া মনে হয় সাইডে থেকে কাটছি, সবাই বিরাট টাল তো কচুর মনে হয় মোড়া মোড়া যেন মধ্যে মধ্যে যাও কষ্ট মধ্যে হিয়ালে বাচ্চা উঠাইছে, ওই মধ্যে যায় কচু গাছ তুলনি জানে না, এইটাই নিয়েছি।
দৌড় বিয়াই, একটু মোটার না দেখে আনবেন না, এটা কি একেবারে চিকন হইছে?
হাই রে হাই বিয়াই আপনি আমরাই আপনার হবো না, আপনি দিলে আগে ফোন করে কইতেন, দিলাম না একবারে এমন কচু খেতে মতো আছে একটাই তো মনে একটা পিকাম লাগবো, হেঁটে নিয়ে যেতাম আপনার নিকে।
আল্লাহ ভালোই হইতো, যত মোটা আনবেন তত আমার জন্য ভালো।
তাই নাকি?
তাইলে আবার কি?
আসলে আমি বুঝলাম না বিয়ান না, এই মাইসের জিগাইছে না রাস্তায় আইতে গেলা, খালি কইছি যে বিয়ান দিয়ে কচু দিবার নিয়ে গেতেছি, কতজনে কান ছাড়া পাতালে থাপড়ে মারছে, কয় হালার বহালা তুই কথা কস কিবা করে কথা দেখাই না কস না।
হুম তাই নাকি?
আচ্ছা বিয়া কয় কে মাইসে?
তা আপনি কথাটা কইছেন কিভাবে যে বিয়ানের কচু দিবার যাইতেছি?
হ তাই তো কইছি।
কথাটা এইভাবে কইলে তো মানুষ খারাপ ভাববই, ভাববই তো।
তাই কে?
ওই যে কয় না তোরে বাস দিমু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পাশ দিমু, সোলাটাও দিয়ে আর সোলাটাও দিয়ে এনে কয় যে কয় হ্যাঁ
জি, এই হলো রাগের কথা। আপনি কইছেন যে বিয়ানের কচু দিবার যাইতেছি, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ এটা কইছি।
আর আমি আপনার মোটাটা চাইছি কে জানেন?
কিসের দিকে?
কারণ এই কচু দিয়ে আমি টোস্ট বিস্কুট বানাবো। কারণ এইটা দিয়ে যদি আমি বিস্কুট বানাই দুই তিন জনের হবো, ফ্যামিলি হুদ্দা খাবার পারবো না, আপনাকে বাড়িতেও দিবার পারবো না।
হ্যাঁ হাই রে বিয়ান আপনার এইরকম বুদ্ধি, আমি আরো মনে করছি না জানি কি করবেন, কেন বিয়ানে তো মোড়া চাই কিসের দিকে।
হুম।
হাই রে হাই, দেখলেন তো দর্শক ভাইরা, আপনারা কেউ আবার ভুল বুঝেন না, আসলে বিয়ানে কচুর দিয়ে টোস্ট বিস্কুট বানায় আর হলো কচুর জুস বানায়।